বন্ধুরা দেখো, সকালে টিফিন করছি রুটি আর ফুলকপির তরকারি। তো সবাই দেখতে থাকো। এই যে রুটি ভাজবো, ভাজা হয়ে গেছে মোটামুটি। আর এই যে ফুলকপির তরকারি, আলু দিয়ে ফুলকপির তরকারি। এখন সকালকার জলখাবার বানাচ্ছি, তো দেখতে থাকো সবাই। এই যে আমার মা কুমড়ো কাটছে, কুমড়ো ঘন্ট করবো মাছের মাথা দিয়ে। আর এই যে আমার শাশুড়ি বসে আছে, এই যে আমার বর দাঁড়িয়ে আছে, ও ফুলকপির তরকারিটা করেছে। আর আমার শাশুড়ি তো রাজরানী মাতা, রাজমাতা, কি সুন্দর দেখো চেয়ারে বসে আছে, নতুন নাইটি নতুন চাদর পরে বসে আছে দেখো। এখন ওখানে খেতে দেবো, এখন ওখানে খেতে দেবো। কত সুন্দর ডাইনিং টেবিলে বসে বসে খাবে আর ভালো ভালো কথা বলবে। তো সবাই দেখতে থাকো। কথা বলো তা, কথা বলো, বলো কি খাবা,
হাই।
কি খাবা?
হবে না, হবে না, হবে না।
আসলে কথাটা স্পষ্ট হয় না তো, তার জন্য বলছে হবে না। তো সবাই বন্ধুরা দেখতে থাকো, আমরা খেতে থাকবো এখন, তোমরা দেখতে থাকো। এই যে রুটি, মানে পরোটা করার জন্য মেখে নিয়েছিলাম, তো পরোটাটা করলাম না, রুটি করলাম। তো যারা যারা খাবে চলে এসো, এখন খেতে দেবো। চলো এগুলো
কাপটা
এগুলো এখন উঠাই, সব কিছু পরিষ্কার করতে হবে, কিছু করিনি। দেখি থালাগুলো দাও তো। সবাইকে দেবো খেতে। বাটিগুলো নিয়ে এসো তো। বাটিগুলো নিয়ে এসো। কোথায় গেল বাটি? বাটি
বাকি দুজনে লাগবে, তাহলে তুমি দিয়ে দাও আর কি।
তরকারি দিব না?
হ্যাঁ, তো ওখানে দিয়ে দাও। কত বাটি লাগবে?
তরকারিগুলো দাও তো। এটা ঈশানকে একটা দিই নাকি? না, আবার একটা দেবো।
একটা দেওয়াকে পরে আবার লাগলে নিবে, নষ্ট করলে তখন আবার। রুটি কটা খাবি, একটা না দুটা?
তোমার একটাই খাক, লাগলে দিব আমি। ওমা, তোমাকে আমি দিচ্ছি।
নাও।
তোমার মাকে তিনটা দিলাম, খাক, লাগলে দিব।
হ্যাঁ, তুমি তো তরকারি দাও, তরকারি
দাও না, দাও না, দাও না, দাও, দিলেই হলো। ওটা কেন হাতে নাও, ধরো। এই যে তরকারি দিচ্ছে, তোমার মাকে দাও, তরকারি দিচ্ছে।
দাও, দাও
বাটি ভরাবে না দেখে, সবাইকে দাও, হচ্ছে। নাও,
দাও দাও
ঈশানকে দাও,
দাও, তুমি নাও,
আগে তুমি নাও, দাও। আবার দিতে নিয়ে আবার নাটক করতেছো কেন?
তুমি নাও, তুমি নাও। তোমার কই? তোমাকে নিয়ে আসো আগে, তারপরে আমি আনবো।
এখানে দাও, মাকে দাও,
দিতে পারি না বা লেগলে আমাকে দিয়ে যাও একবার।
দাও ফুলকপিটা দাও। হ্যাঁ ব্যাস হয়ে যায়, অত নিবে না, তুমি নাও এবার ওগুলো,
নাও, তুমি নাও, তুমি নাও, ঝোল নাও, ঝোল নাও।
আমি নিব না। নাও আর একটু নাও, তরকারি নাও, তরকারি নাও।
না না, হয়েছে, তুমি তোমারটা দাও। নে রে, তুমি দাও।
ওই তরকারিটা আবার রেখে দিচ্ছ কেন? এই এখানে বসে খা।
এখানে বসে, হ্যাঁ।
হ্যাঁ না না না, হাত দাও, হাত ধুয়ে খা আগে। নাও ঝোল, তুমি নিবা?
ওটা কাটা বন্ধ করে খায় না আগে।
আরে খায় নেই আগে। তাহলে বন্ধুরা সবাই চলে এসো খেতে। এই যে আমি এখন খাবো, একটু টিফিন করবো, সকালকার টিফিন, তারপর রান্নাবাড়ি করব।
যত মোটা মোটা রুটি।
খেয়ে নেই তাহলে। Thank you.
Light জ্বলছে মোবাইলে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা দিন সবাই ভালো যাক। তা আমি খাই বন্ধুরা, যারা যারা খাবে চলে এসো।